Hello guys, আজকে তোমরা তো জানো আমরা গবেষণাতে এসেছিলাম। এখন আমরা পৌঁছে গেছি। এই যে, এই, ওই, আমি মেয়ে। চলো, আমাদেরকে দেখো। এই যে দেখো, কত কালারের ফুল। এই যে এই ফুলগুলো, এটা হলো গাঢ় গোলাপি, হালকা গোলাপি, আর এটা সাদা, আর কমলা। ওরে বাহ, দেখছি তো বেগুনি আছে, বেগুনি। ওয়াও, আমাদের ফুল গাছ নাই, মানে আগে যখন থাকতাম আগের ঘরে, তখন তো অনেক ফুল গাছ ছিল, মানে এরকম সুন্দর সুন্দর ফুল উঠতো, জন্মাতো, সুন্দর হতো। এই, কই যাচ্ছিস? আরো আমাদের এখানে অতিথি আসবে। তোমার কি অনিন্দ দাদা না?
হ্যাঁ।
আমরা এখন ভূতের মুভি দেখবো। এখান পর্যন্ত নেট পাই। বাহ, বিউটিফুল। এ না, আমরা যখন এসেছিলাম এখানে, ওখানে ছবি হচ্ছিলাম, একদম খেলার, মানে খেলার মনে ছিল আর কি। ও ছবি ওঠার মন নাই, তখন আমরা ছবি উঠছিলাম। তো এখন দেখেন, এখানে বসেছিল, আমাকে ওয়েট করতেছিল, আমাকে অপেক্ষা করতেছিল। তো কিছুক্ষণ আমি মানে মোবাইলটা আনতে গেছিলাম, তখন মানে এখানে চুপচাপ করে বসে রয়েছে। আমি যখন এসেছি তখন একে একটা ছবি তুলেছি। এ বুঝতেও পারেনি। তখন যখন ও দেখেছে আমাকে নিচে, মানে এইখানে, তখন ও পুরা এরকম মুখটা মানে এরকম হয়েছে। মানে কি বলবো, এই ছবি উঠারই মন নাই। বাপরে, আমার এদিকে ছবি উঠতে চলে যায় না, এ আবার হাসে। এখন একটা ছবি তুলেছি, বুঝতে পারে নাই। ওরে cutie, cutie, cute, cute. তোমার নাম কি? এ ভূতের মুভি দেখবে বলে এরকম করে আছে, আমাকে আর ভিডিও করতে দিচ্ছে না। বলো, তোমার নাম কি? পত্তমি বলো। পত্তমি বলো, পত্তমি। পত্তমি। পত্তমি, পত্তমি, পত্তমি। এখানে আরাম না? এখানে আরাম না? খুবই শান্তি এখানে, মানে পুরা গ্রামের মতন আর কি। বাহ।
এই নাচে, এদিকে আসো। ভূতের মুভি দেখবা না?
হ্যাঁ।
তাহলে এখানে বসো।
ভূতের মুভি দেখবো। কেন মারা দিচ্ছ?
তোমার ভূতের মুভি ভালো লাগে?
হ্যাঁ।
কত ভালো লাগে একটু দেখাও তো, উঠে দেখাও সবাইকে। কতটুকু বলো?
হ্যাঁ?
কতটুকু? ভূতের মুভি দেখতে তোমার কতটুকু ভালো লাগে বলো, বলো। অনেক, অনেক, অনেক। বাহ, অনেক। না। এই ক্লিপগুলো কেন খুলছে ভাই? ওদিকে মুড়ি। আমরা না এখানে পথে আর কি আসার সময় কুকুর দেখছিলাম, চারটা নাকি তিনটা, হ্যাঁ। আমি ভয় পেয়েছি, মানে কয়েকটা লেজ বেঁকা থাকলে বলে ওগুলো পাগল কুকুর বলে, এই জন্য ভয় পাইছি। কিন্তু লেজ বেঁকাও নাই, তবুও কি বলে যে আরেকটা ওইদিকে ছিল আর কি, ওখানে একটা ছিল, ও আমাকে মানে ভোগছিল আর কি। আমি যে ভয় পাইছি দৌড় মারলাম মায়ের কাছে, এই অবস্থা। এই কুকুর ভয় পাও? আচ্ছা, bye bye guys, bye bye বলো।
ও মা,
হ্যাঁ, bye bye.